বাড়ি গিয়ে দেখি আবার কি করি হাঁট। বাড়ি আসুক। গায়ে কি করতে হাত দিচ্ছি?
Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে কি বার? আজকে শনিবার। আর আমার মা আজকে চলে গেছে, আজকে তার তৃতীয় দিন। তো আমি এখন বসে আছি। আর এই যে বিট্টু দেখো রেডি হয়ে গেছে, স্কুলে যাচ্ছে। আর আমার কোলে কে আছে জানো? এই দেখো তুনু, তুনতুলি। আমি আর তুনু সোনা এখানে বসে আছি, বুঝেছ? এই যে তুনতুলি সোনা, সোনা পাকু, সোনা পাকু, হ্যাঁ সোনা পাকু, সোনা পাকু আমার কোলে বসে আছে। হ্যাঁ ভাত দেবো সোনা, ভাত দেবো। মাছ আনতে গেছে, মাছ আনতে গেছে। কৌশিক এক্ষুনি চলে আসবে মাছ নিয়ে, তারপর তোমাকে খেতে দেবো সোনা। মাছ আছে কিন্তু দু পিস মতো মাছ পড়ে আছে, কিন্তু তাতে মাছের একটু ঝোল টোল কিচ্ছু নেই। এবার ও ঝোল না হলে খেতেই পারে না, ভাতটা মাখা পুরো আমার বেকার হয়ে যাবে। তো যাই হোক, কৌশিক আসবে এক্ষুনি, অপেক্ষা করছি। আর দিদি তো চলে গেল, দেখতেই পেলে। আমরা কালকে রাত্রিবেলা ঝড় উঠেছিল, তারপরে সারা রাত কারেন্ট আসেনি, বৃষ্টিও হয়েছে, সারা রাত কারেন্ট আসেনি। আর মশার কামড়ে ঘুম হয়নি, আমাদের মশারিটা নষ্ট হয়ে গেছে, আর মশার ধূপ টুপ কিছুই ছিল না, তো মশার কামড়ে ভীষণ, তারপর কখন ঘুমিয়ে পড়েছি, এত ঘুম পেয়েছিল আর টের পাইনি। তারপরে সকালে দিদি কাজে আসলো, উঠলাম, দিদি কাজ করলো, তারপরে চা করলাম, একসঙ্গে সবাই মিলে চা খেলাম, খেয়ে দিয়ে তারপর দিদি চলে গেল। আজকে চা খাওয়াটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, আসলে ঘুমের ঘোর কাটছিল না, রাতে ঠিকমতো ঘুম হয়নি তো তার জন্য। তো যাই হোক, এখন বসে আছি। দুপুরে কি রান্না বান্না করব কিছুই তো ঠিক করিনি। গাটি কচু আছে, তা গাটি কচু ভালো লাগছে না। একজন কমেন্ট করেছিল যে বুড়ি কচুটা কি, বুড়ি কচু মানে কি সেই কচুর বয়স হয়ে গেছে? আর না না, বুড়ি কচু না, গুড়ি কচু, যেটাকে আমরা গাঁটি কচু বলি সেটাকেই গুড়ি কচুও বলি, দুটো না, গুড়ি কচু, গয় হস্য ডয় শূন্য রয় হস্যি, বুঝেছ? তো এই হচ্ছে ব্যাপার, গুড়ি কচু আর গাঁটি কচু একই ব্যাপার। গাঁটি কচু আসলে ছোট ছোট যে কচুগুলো ওইগুলোকে বলে। তো যাই হোক, রয়েছে, রান্না করতে আমার ভালো লাগছে না খেতে। 3 পিস মাছ রয়েছে, আলু দিয়ে ঝোল করতে পারি, সেটা পরের চিন্তা, এখন তো না, এখন তো 10টা 12 হবে, সেই রান্না বান্না করি যদি সেই 12টা 12:30টার সময় করবো, এখনও বহু দেরি।
তো চলো দেখতে থাকো ভিডিওটা, বক বক করে নিলাম ভিডিও শুরুতেই খানিকক্ষণ তোমাদের সাথে। সারাদিন তো আর চলবেই রাত অবধি একদম একটা না। যারা যারা চ্যানেলে নতুন আছো তারা তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মার সঙ্গে সকালে একটুখানি কথা হয়েছে, বেশি কথা হয়নি। চলো, কৌশিক মাছ নিয়ে চলে এসেছে, তারপর মাছটা সিদ্ধও করে নিয়েছি ভালো করে। আর এখন আমি ভাত মাখছি আমার তুনু, নিমকি, চিংকি সবার জন্য। এই যে আমার তুনু আমার পাশেই বসে আছে দেখো, আর একভাবে ডেকেই চলেছে, ভাত দাও ভাত দাও, ম্যাও ম্যাও। ও তার বলতে পারে না ভাত দাও, ওই জন্য ম্যাও ম্যাও করে মাথা খারাপ করে দেয়। তো এবার ওদের থালায় আমি ঢেলে দেবো ভাতটা। তো এখন ওরা সবাই মিলে খাবে, তুনতুলি খাবে, চিংকি খাবে, নিমকি খাবে। তারপর এদের খাওয়া হয়ে গেলেও আর একটা বিড়াল কোথা থেকে আসে জানি না, সেও খায়, তো ওই জন্য বেশি করেই মাখলাম। আর এই যে ফ্রিজে 3 পিস মাছ ছিল, তো মাছটা আমি এখন বার করে দিচ্ছি। কালকে 4 পিস রান্না করেছিলাম, আর আজকে এই 3 পিস ছিল, 3 পিস রান্না করবো। তারপরে আবার বাজারে যেতে হবে, মাছ সবজি সব কিনে আনতে হবে, মাছ সবজি সব শেষের পথে। তো এই মাছটা এখন ভিজিয়ে রাখি, বরফটা ছেড়ে যাক, আর তারপরে আমি সবজিটা কেটে নেব। আর আমাদের কাজের দিদি যে কাজ করে তার কাছ থেকেই সবজিটা কেটে নেওয়ার কথা, জানো তো, কারণ যখনই কাজে নেওয়া হয়েছিল তখন বলেই নেওয়া হয়েছিল যে কাজ হচ্ছে বাসন মাজা, ঘর মোছা, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, আর তার সাথে সাথে প্রতিদিনের সবজিটা কেটে দেওয়া, এটাই হচ্ছে কাজ। কিন্তু সবজিটা কেটে নেওয়া হয় না বা কেটে দেয় না, মানে বললে দেয়, আবার বেশিরভাগ দিন বলে, মানে বেশিরভাগ দিন কেটে দিতে চায় না, তাড়া আছে তাড়া আছে বলে চলে যায়। আরে বাবা, আমরা তো বলেই নিয়ে এসেছি না যে আমাদের সবজি কাটাটা নিয়ে একটু সমস্যা, তার জন্য তো বলেই তো আগে থেকে, এমন তো না যে পরে বলা হয়েছে, আগে থেকে বলে কয়েই নেওয়া। তো যাই হোক, অনেক দিন আমরা বলি যে জোর করে না কেটে দিয়ে যেতে হবে, আমাদের সমস্যা আছে, কেটে দিয়ে যাও, সময় নেই, দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে আগের দিন কেটে নিয়েছিলাম, তো আজকে আর কেটে নিইনি, রোজ রোজ বলতে ভালো লাগে না, তাই জন্য আজকে আমি নিজেই কেটে নিচ্ছি। আর সবজি তেমন নেই, তার জন্য আর বলিও নি, দুটো আলু কাটবো তার জন্য, ওই জন্য আর বলিও নি, নিজেই কেটে নিলাম। আমার বটিতে কাজ করতে খুব সমস্যা হয়, কিন্তু ছুরি চাকুতে কাজ করতে কোনো সমস্যা হয় না। কিন্তু ওই ছুরি চাকুগুলো নষ্ট হয়ে গেছে, ভালো দেখে কিনতে হবে, তারপরে আর সমস্যা হবে না কোনো।
এখন বাজে হচ্ছে 12টা, 12টার বেশি হয়ে গেছে মনে হয়, 12টা 10। এখনও পর্যন্ত সকালে ব্রেকফাস্ট করিনি, অনিয়ম হয়ে যাচ্ছে খুব। আর ব্রেকফাস্ট করিনি বলতে রুটি তো বানাইনি, ভাত রয়েছে, পান্তা ভাত অনেকগুলো রয়েছে। তো পান্তা ভাত মানে কালকের বাসি ভাত, তো চিঙ্কি তুনু সবাই খেয়েছে, একদম কড়কড়ে ভাত, ভালো ভাত। এবার আমিও খাবো। এখন 12টা বাজে, এখন আমি সকালের খাবার খাবো। এবার ভাতের সাথে তো কিছু নেই, এর কি খাওয়া যায় বলো তো? তার জন্য কি করলাম দেখবে, এই দেখো আলু কুচিয়েছি, কড়া বসিয়েছি, এখন আমি আলু ভাজবো, আলু চচ্চড়ি না, আলু ভাজবো। আর এইটা হচ্ছে তরকারির আলু, আলু দিয়ে মাছের ঝোল করব, ঠিক আছে। আর এই হচ্ছে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুনটা বার করতে হবে, এখনও বার করা হয়নি। আর এই হচ্ছে মাছ, মাছটা ভাজবো পরে, আগে আমি খেয়ে নিই তারপরে। আলুটা ভাজছি। আর এই যে মশলাগুলো সব বার করে নিলাম। গরম মশলা গুঁড়ো লাগবে, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর নুন সব বার করে নিয়েছি। এই হচ্ছে তেল, সব বার করে নিলাম, সাজিয়ে নিলাম। একটু পরে রান্না শুরু হবে, ভাত বসাবো। আর আমাদের মশলাদানিটা এখানে থাকে। তোমরা অনেকে কমেন্ট করেছো মশলাদানিটা কোথা থেকে কিনেছি। ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, 300 টাকা দাম নিয়েছিল, ঠিক আছে। দেখি পেঁয়াজ কাটবো, শুকনো লঙ্কা আছে কি দেখি, নাহলে কাঁচা লঙ্কা দিয়ে খেতে হবে। তো এই যে ভাত নিয়ে বসে পড়লাম, আলু ভাজা, লঙ্কা আর পেঁয়াজ। কার কার লোভ লাগছে দেখে একটু কমেন্ট করো, ঠিক আছে। পান্তা ভাত দারুণ দারুণ খেতে হবে, লঙ্কাটা ডলে নিয়ে। তো চলো খেয়ে নিই, ঠিক আছে। এই যে আলু ভাজা নিয়ে বসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট হলো অবশেষে। এখন বাজে 12:30। তো এবার রান্না বসাবো আস্তে আস্তে। এখন তো আর খাবো না, এখন যেহেতু ভাত খেয়ে নিলাম, মামার সেই দুপুরের ভাত খেতে 3টে 4টে বাজবে, কারণ খিদে হবে তারপর তো খাবো। রান্নাটা বসাই, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভাজা বসাবো। রাজ স্কুলে গেছে আজকে, ওই জন্য রাজের আজকে আর দেখতে পাচ্ছে না। রাজও স্কুলে গেছে, বিট্টু স্কুলে। বিট্টু তো প্রত্যেকদিন স্কুলে যায়, রাজটা যেতে চায় না। স্কুল যাওয়ার টাইমে কোথায় চলে যায় জানো, কি দুষ্টু। যাই হোক, আজকে ঘুম থেকে উঠেই আমি একদম বাড়ি পাঠিয়ে দিয়েছি, ওর মা ধরে বেঁধে স্কুল পাঠিয়ে দিয়েছে। ভীষণ বদমাইশ বাচ্চা তো, আর একটু ওর বুদ্ধিটা কম বুঝছো, একটু দুষ্টু খুব, কিন্তু খুব ভালো। ওর মনটা খুব ভালো, আমার খুব কথা শোনে, আমাকে খুব ভালোবাসে, আমাকে যে আমার মাকে খুব ভালোবাসে। তো চলো রান্না বসাই। তো ওই যে মাছ ভাজা হচ্ছে, আর ওইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। 3 পিস মাছই রয়েছে, কারণ বেশি নেই, শেষ হয়ে গেছে। দুপুরে এক পিস, রাতে এক পিস, আর রাজকে এক পিস দেবো। এবার তোমরা অনেকে এখানে প্রশ্ন করতে পারো যে রাজকে দেবা তাহলে ওই তোমাদের বাড়ি যে দাদু আছে তাকে দেবা না। আসলে কি বলো তো, দাদু বাড়ি থেকে খেয়েই আসে। আসলে আমি কোনো দিন রান্না করছি তো কোনো দিন রান্না করছি না, কোনো দিন কাকিদের বাড়ি খেয়ে নিচ্ছি, আমার রান্নার কোনো ঠিক ঠিকানা নেই। সেই জন্য দাদুকে আমি আর খেতে বলিনি। ওই আমরা বলেছি তুমি থাকো, খুশি করে আমরা কিছু তোমাকে দিয়ে দেবো। তো দাদু ওতেই খুশি হয়েছে। দাদু বলেছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। দাদু বলছে তাহলে তো খুবই ভালো হবে।
তো এই জন্যই আর কি, বুঝেছো তো? তোমাদেরকে বলে দিলাম, নইলে অনেকে ভুল বুঝতে পারে, তার জন্য। তবে যেদিন ভালো মন্দ রান্না করব সেদিন দাদুকে খেতে দেবো। সেদিন দাদুকে বলেছি যে আমি আগে থেকে তোমাকে বলে দেবো, যেদিন মাছ মাংস রান্না করব সেদিন তোমাকে দেবো। তো দেখো বাইরে কি পরিমাণ রোদ আর কি গরম। বাড়িতে আমি একাই রয়েছি এখন আপাতত, রাজ নেই, রাজ স্কুলে গেছে, রাজ আসবে দুপুরবেলা এসে আবার থাকবে। এখন বাজে 1:20, এখন আমি মানে রান্না বসাচ্ছি, ভাবতে পারছো? একা থাকলে অনেক কিছু করা যায়। বিছানাটা এখনও সেইভাবে গোছানো হয়নি, গোছাবো ভালো করে। আর এই হচ্ছে নিমকি আর চিংকি। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে স্নান টান করে আসি। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট করে এসে সবে শুলাম, তবে রান্না হয়ে গেছে অনেক আগে, হ্যাঁ, 2টোর দিকে রান্না হয়ে গেছে। আমি তো রান্না বসিয়েছিলাম ওই 1:30টার দিকে, আর 2টোর দিকে আধ ঘন্টার মধ্যে রান্না হয়ে গেছিলো। তারপর থেকে বসেছিলাম, তারপর ভাবলাম যে না দেরি করলে লাভ নেই, ফাও বসে স্নান করে আসি। স্নান টান করে এসির মধ্যে চলে যায়, তাই স্নান করতে গেছিলাম, স্নান টান করে আসলাম। এখন বাজে 3টে। ইচ্ছা করে দেরি করে রান্না করেছিলাম, কারণ হচ্ছে যেহেতু 12টার সময় পান্তা ভাত খেলাম, 12:30টার সময়, 12টা না 12:30, তো সেই জন্য এখন আর খিদে পাচ্ছে না। তবে এখন একটু একটু খিদে পাচ্ছে, এবার যাব খেতে। বাইরে আর গরমে খেতে যেতে ইচ্ছা করছে না, তো ঘরে নিয়ে আসবো, ঘরে এসে খাবো, তারপরে একেবারে শোবো। আর আজকে আসতে বললাম, রাজ স্কুল থেকে বাড়ি চলে এসেছে, বললাম বাড়ি থেকে খেয়ে দিয়ে চলে আয়, তাই খেয়ে দিয়ে ও এক্ষুনি আসবে, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া করার সময় তোমাদের সঙ্গে দেখাচ্ছি, রাজ আসুক তারপরে খাচ্ছি। আর ঘরে যাব না, এখানেই খেয়ে নিই। তো তোমাদের দেখায়, এই হচ্ছে ভাত, গরম খুব, আর এই হচ্ছে তরকারি, মাছের ঝোল আলু দিয়ে। ঝোলটা একটু কমে গেছে, ঠিকই আছে, একা খাবো আবার কি।
ওই রাস্তাটা ধরে এক পুরো আজানাভাবেই চলে এসেছি। এবার আমরা তো আধ ঘন্টা ঘুরবো, দেখা যাক।
অনেক দিন ধরে যে মারিয়াদের বাড়ি যাবো, এবারে ঠিকানা কি করে ঠিকানা পাবো, মন্দিরা ছিল
এর এইখানে দেখে হ্যাঁ।
হ্যাঁ
তখন খুব ইচ্ছা আসার। ইস।
না না, আমার খুব ভালো লেগেছে তোমরা এসেছো। এর আগেও একদিন এসেছিলেন কলকাতা থেকে।
আচ্ছা,
হ্যাঁ, সব দেখি।
হ্যাঁ হ্যাঁ
দুটো লোক তারা বাড়িতে আবার ভিডিও কল করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরা পানি খাবো।
আমি এই শুয়েই ছিলাম, শুয়ে শুয়ে ফোনটা ঘাঁটছিলাম আর ও ঘুমাচ্ছিল আমার পাশে।
এবার শুধু আমি জানি তোমার মায়ের ওই ঘটনাটা, স্কুল সে একটা বাবা বিভৎস ঘটনা।
হ্যাঁ হ্যাঁ।
এবার ওই ঘটনাটাই বলে রেখেছি যে দেখো এইবার তাহলে যাওয়া যাবে, মারিয়ারা আগে ভাড়ায় থাকতো এরকম এই এই।
হুম।
তো এবার আমি বলছি দুটো তিনটে এরকম সরু না পিচের রাস্তা, তুমি দু চার জায়গায় আমরা আজকে খুঁজবো, আবার একদিন এসে খুঁজবো, কোনো ঠিকানা নাই।
কি করে ঠিকানাটা পেলে কি করে তাহলে?
তুমি ওই তো মায়ের ওই ঘটনাটা ওই তোমরা বলতে জাড় বেড়ে স্কুলের মাঠ, হ্যাঁ এইটাই, আর কিছু না।
হাই স্কুল, হ্যাঁ হ্যাঁ।
এবার আমি এই স্কুলে ভাড়ায় এসেছি, তার মানে আমি মারুতি
ও
মারুতি চালায়।
চালাই, এখানে ভাড়ায় এসেছি।
আচ্ছা আচ্ছা।
জায়গাগুলো আমি ভিতরে ঢুকিনি, মাদিন সাহেবদের বাড়ি ভিতরে, ভিতরে বাড়ি না, ওই লোকের সঙ্গে খুব ভালো সম্পর্ক আমার।
হুম হুম হ্যাঁ।
রাজ, টিভি ভাঙানে কিরম করেছিলে?
হ্যাঁ
এই ও উঠে বস, ঘুম ঘুম ভেঙে গেছে ওর।
ওর মা একটু পরেই চলে আসবে।
হ্যাঁ
ওর বাবা ওই মারিয়ার মার সাথে একেবারে মার পিঠ সে মানে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের ওরকমই, আমাদের বন্ডিংটাই ওই রকম।
হ্যাঁ আচ্ছা,
সন্ধ্যে থেকেই শুরু হয়ে যায়, সন্ধ্যের পরেই 7টা থেকে।
শুরু হয়ে যাবে।
চা চা টিফিন।
ওর মা এসে চা বানাবে, চা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওর মা আসবে
কত নাস্তা এটা সেটা।
আচ্ছা আচ্ছা। তা আব্বু কোথায়?
ওনার আব্বুটা বাড়ি থাকে না, কাজে থাকে।
মুম্বাইতে। তো বন্ধুরা, তো খুব ভালো লাগছে, তোমাদেরই মধ্যে একজন আমার সঙ্গে দেখা করতে এসেছে, আমার পরিবারের মানুষ। তো মা বাইরে নেই, জানি না কতটা কি আপ্যায়ন করতে পারবো, তো অন্তত চা তো অন্তত করি, কিছুই তো করতে দিচ্ছে না, চা তো অন্তত করি। তো তোমরা তো জানো আমরা দুধ চা খাই না, বাড়িতে দুধ নেই, বিট্টুর কাছে দোকানে পাঠিয়েছি দুধ আনতে। বিট্টু তাড়াতাড়ি আয়। ঠিক আছে, চা করবো, চলো।
যাই হোক, এই সময় গরমের সময় কম্বল গায়ে দিয়ে আছে দিয়ে একটা।
তো বন্ধুরা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। তো ইউটিউব পরিবার থেকে একজন এসছে দেখা করতে, তোমাদের তো দেখালাম। তো আমি খুব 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 খুশি হয়েছি।
বেড়াচাপা থেকে চন্দ্রকেতু।
বেড়াচাপা থেকে, আমাদের বাড়ির কাছেই একদম।
হ্যাঁ,
আবার আসবা কিন্তু অবশ্যই, হ্যাঁ যাবো যাবো।
তুমিও খবরদার যাবে, কথা হবে ফোনে।
তো খুব ভালো লাগলো, অনেক সময় আমরা গল্প করেছি একসাথে। তো কি বলে ডাকবো তোমায়? আন্টি? হ্যাঁ, আন্টি বলে ডাকবো।
একদম।
তার আন্টি অবশ্যই আসবে আবার, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তুমিও খবরদার যাবে। হ্যাঁ, ভালো থেকো।
হ্যাঁ, তো চলো এবার চলে যাবে। অনেকক্ষণ গল্প হলো একসাথে সবাই।
ওই ইয়ে তোমার কাকুর ওখানে একটু তোলো।
হ্যাঁ, এই যে চলে যাচ্ছে, আবার আসবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবে কিন্তু।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে তোমার বৌমাকে পুতুল, ওকেও নিয়ে আসবা।
পুতুলকেও নিয়ে আসবো।
হ্যাঁ
ঠিক আছে, আসবো।
ঠিক আছে।
ভালো থেকো।
হ্যাঁ, ওই যে ওইখানে রাজদের বাড়ি।
হ্যাঁ, একদম আমি এই
ও ওইখানটায়,
হ্যাঁ,
দেখাচ্ছিলাম ওইখানতে গিয়েই।
ওই তো সামনে, ওখানে দুটো তিনটে বাড়ি আছে, দেখা যাচ্ছে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই, ঠিক আছে।
এইদিকে সব বাড়ি ভর্তি, গাছপালার জন্য দেখা যায় না।
কালকে ভিডিওতে তোমার কাকু দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আসছি, ফোনে কথা হবে। ভালো থেকো, সাবধানে থেকো।
রাজ।
তো চলো, ওরা চলে গেল। এখন বাজে হচ্ছে 5:30। তো আমি আর রাস্তা শুয়েছিলাম, বিট্টু মনা দেখি ডাকছে। আমি বলছি কী ব্যাপার? বিট্টু বলছে দেখে দেখা করতেছে। আমি তো ছিলাম পাগলের মতো, আমি চুপ করে ঘরে দরজা দিয়েছি, ঘরে গিয়ে জামাটা তাড়াতাড়ি করে চেঞ্জ করে চুল টুলগুলো আঁচড়ে তাই দরজা খুলেছি। তো চলো, খুব ভালো লাগলো। শুধু মা বাড়িতে থাকলে আরও বেশি ভালো লাগতো, কারণ আমার মা তো খুব পছন্দ। তো আমাদের খুবই ভালো লেগেছে। আমাদের ভিডিও সব সময় মানে দেখেন, আর মানে সবই বলে দিচ্ছে, মানে মনে হচ্ছে যেন কোনো জায়গায় যেন বাদ নেই আর কি। মানে আমি যা করি সবই জানে, মানে ভিডিও কোনো জায়গায় স্কিপ করে দেখে না, মানে অল টোটাল দেখে। তো খুবই ভালো লাগলো। আবারও আসতে বলেছে আমার মা যেদিন বাড়ি থাকবে আবারও আসতে বলেছে একদিন। তো খুব ভালো লাগে তোমাদের এরকম মাঝে মাঝে এরকম কেউ আসলে না, খুবই ভালো লাগে আমার। তো তোমরাও যারা আসতে চাইছো, আসতে পারছো না লজ্জায় ভয়ে, তারা লজ্জা ঘৃণা ভয় ত্যাগ করে আমাদের বাড়ি চলে এসো, তাই তো?
হুম।
হ্যাঁ বল, সবাই চলে এসো আমাদের বাড়ি।
হ্যাঁ, সবাই চলে এসো আমাদের বাড়ি।
পুচু পুচু, এই আমার মুখটা এরকম চকচক করছে কেন আজকে ভাই? আমি তো মুখে কিছু মাখিনি, মুখে তো কিচ্ছু মাখিনি,
আমারও চকচক, আমারও চকচক করছে, আমারও চকচক করছে,
কিছু মাখিনি, কিন্তু মুখে এরকম চকচক করছে কেন? কিছু মাখিনি।
আমারও চকচক দিচ্ছে। এ তাই তো যে এই সাদা সাদা।
তো চলো বন্ধুরা, পরে আসছি। আমি আর রাজ আবার শুয়ে পড়েছি, পরে আসবো, একটু পরে উঠবো। হ্যাঁ, টাটা। রাজ ঘুমাচ্ছিল। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটা সময় পরে তোমাদের সামনে আবার আসলাম ফ্রেশ ট্রেশ হয়ে। এখন কাকি চা করেছে আমাদের সবার জন্য, আমরা সবাই চা খাবো, অবশ্যই লিকার চা। তো চায়ের আড্ডায় মাকে কি মিস যে করছি তোমাদের কি বলবো, খুব মিস করছি, খুব খুব। মাও নিশ্চয়ই খুব মিস করছে, মা তো ভিডিও দেখছে, ভিডিও থেকে প্রচুর মিস করছে। তো এখানে রাজ আছে, কৌশিক আছে, বিট্টু আছে, এক্ষুনি কাকাও চলে আসবে, দাদুও চলে আসবে, সবাই মিলে আমরা চা খাবো। এই যে মা বাড়ি নেই, তবে এই অভাব তো আছে, মায়ের অভাব থাকবে না এটা কি কখনো হয়? কিন্তু সেই আক্ষরিক অর্থে আমি কিন্তু সেই একাকিত্বটা একদম অনুভব করি না। এই কাকা কাকি, রাজ, বিট্টু, কৌশিক সব সময় আমার সাথে আছে, সব সময় পাশে আছে। সত্যি একাকিত্বটা একদম বুঝতে পারছি না। এখানে যদি কেউ না থাকতো তাহলে কিন্তু আমি একাকিত্বটা কী সেটা ভালোভাবেই বুঝতে পারতাম। কেউ কথা বলার থাকতো না, চুপচাপ সারাদিন বাড়িতে, সেটাই। তো যাই হোক, আর কি বলবো। তো মুড়ি দাও, মুড়ি মাঝখানে।
পালিশ মানে গাড়ি পলিশ রং করে না, পালিশ করবে।
চাটা খেয়ে না তারপর ফোন দেখ, ভিডিও করছে, ফোন চালিয়েছে কি জন্যে? হ্যাঁ
60 60 60 সুমন।
বাদরের হাতে খন্তা পড়েছে, বাদরের হাতে খন্তা পড়েছে।
হ্যাঁ,
ওয়া লাগিয়ে কোথাও লাগিয়ে দিই।
আবার কি করে
ওই এক নিমকির ভাব দেখ কোথায় গিয়ে বসে আছে।
এবার এ খেলা করবে কি করে? কি খেলা সেই মাঝে
হ্যাঁ, ওরকম করছে কেন? পাগলা।
মারিয়ে দেখ মুড়ি আর দেবো।
ওটা দাও,
এ বাবন বাবন,
থাক,
বাবন তো বাবা
দেখা যায় না।
ওসব আরে দাও।
এদিকে এদের দেখা যাচ্ছে তো ওদিকে ওদের দেখা যাচ্ছে না। একদিকে বসতে হবে সব এরম করে, তাহলে সবার দেখা যাবে।
হ্যাঁ আমি দুটো নিয়েছি।
আরো দুটো তিনটে চেয়ার হলে এখানে সব বসলে সবার দেখা যেত।
হ্যাঁ
ওরে মেজে রানিং মেজে
এখান দুটো দাও, এখান দুটো দাও,
দিদি দুটো আছে।
কি
এখান দুটো দাও,
আমার মা খুব, আমি দুটো খাবো না, আমি একটাই খাবো।
আর দুটো দাও, আর দুটো দাও।
না
কি হবে আর দুটো?
ও বাবা খাবে না।
বাবা নেয়নি?
তোর একদম যারা বলে উঠে যাবো
এই নাও।
না ঠিক আছে, এরা চালিয়ে যাও।
একবারে বাড়ি যাবো।
একবারই।
হ্যাঁ, একটা দাও, একটা দাও।
এটা
হ্যাঁ।
তো চলো বন্ধুরা আমরা চা খাই। মা খুব মিস করছে আমাদের চায়ের আড্ডা। আর চায়ের আড্ডায় উপস্থিত হচ্ছে না, ভিডিও তো অবশ্য দেখছে।
আমরা খাই এবার বসে দেখো।
আমি একটা খাবো, একটা তোলো।
তাহলে এইটাই রেখে দেবো। হ্যাঁ এইবার এইবার দেখ দেখ।
হ্যালো বন্ধুরা, আমি ক্যামেরা, এটা একদম চিরন্তন সত্য, আমি ক্যামেরা অন করা মাত্রই গাড়ি যাবে। তো বসে আছি এখানে, এই যে আমার তুনু, তুনুকে দেখছি আর ভাবছি যে তুনু আমার পর হয়ে গেছে, আমার তুনু আমার পর হয়ে গেছে। আমার তুনু এখন কেমন যেন হয়ে গেছে জানো, কেমন আচরণ করে, গায়ে হাত দিতে দেয় না, কেন এরম করে জানেন না। আগে তো কত জোর করে স্নান করিয়েছি, তারপরে যা খুশি তাই ওরে নিয়ে, মানে যা খুশি তাই করা যেত, কিন্তু এখন গায়ে হাত দিতে গেলেই কেমন করে।
কেন যে এমন করে সেটাও তো বুঝতে পারি না। এত সময় তুলতুলির সাথেই কথা বলছিলাম, গায়ে হাত বুলিয়ে বুলিয়ে, অন্ধকার ছিল, অন্ধকার করে এখানে বসে বসে ফার্স্টে নিমকির সাথে বকবক করছিলাম অন্ধকার করে। কৌশিক বিট্টু ওরা সবাই ঘরে ছিল, এখানে বসে বসে আমি নিমকি মার সাথে কথা বললাম। মার সাথে কথা বলার পরে নিমকিকে কোলে নিয়ে ওর সাথে বকবক করছিলাম। করতে করতে আবার তুনু রয়েছে আমার পাশে, এই দেখো হাত দিলে আগে, এই দেখো আগে হাত দিলে হাত সরিয়ে নিত না, এখন দেখবো এই দেখো।
এটা ভেঙে গেছে কেন?
আর বেশি যদি জোর করতে যায়, কেমন একটা শব্দ করছে, আমি ভয় পেয়ে যাচ্ছি। কিন্তু এই যে তুলতুলি আমার কাছে যে 4 বছর রয়েছে, এই 4 বছরের মধ্যে একবারও আগে এরম করতো না জানো, কোনো দিন। এখন কেন যে এমন করে আমি তো সেটাই বুঝতে পারছি না। না বাবা তুমি শো শো। তো যাই হোক, এখানে অনেকে কমেন্ট করতে আসবে যে ন্যাকামি করছে, আসলে কিছু ফিলিংস না বলে বোঝানো যায় না। চলো আর কি বলবো, খেতে বসবো একটু পরে, এখন ভাল লাগছে না, মনটা খারাপ লাগছে। সন্ধ্যা থেকে তোমাদের সামনে আর আসা হয়নি, শুয়েছিলাম, ভালো লাগছে না। লাইভে আসবো কিনা জানি না, মনটা খারাপ লাগছে খুব। দেখি লাইভে আসলে তো মনটা ভালো হয়ে যায়, দেখি লাইভেই আসবো হয়তো। কি দেখেছে রে ওরা? শিয়াল দেখেছে?
চিমকি আর নিমকি।
দে ভাই দে। তো সন্ধ্যা থেকে সবাই খুব মজা করেছে, আমি চুপচাপ বসেছিলাম, আমার কেমন যেন একটা লাগছিল, ভালো লাগছিল না, ঠিক আছে। তো বন্ধুরা শুয়ে পড়বো এবার, হাতে ধরে নিয়ে যে ক্যামেরাটা তোমাদের সঙ্গে কথা বলবো সেটা ভালো লাগছে না, তার জন্য ক্যামেরাটা সেলফি স্টিকে সেট করে দিয়েছি। তো আজকের দিনটা নর্মালের থেকে একটু অসাধারণ হয়ে গেছে, ইংরাজি বাংলা সব মিটিয়ে মিশিয়ে মিটিয়ে ভুলভাল বকছি। তো যাই হোক, আজকে যারা এসেছিল তোমরা তো দেখেছো। তো আমার জন্য এই যে দেখো মেহেন্দি নিয়ে এসেছে। মেহেন্দি তো আমি খুব ভালোবাসি, পরবো মেহেন্দি, কোনো অনুষ্ঠান অকেশন ছাড়া তো পরা যায় না, দেখি পরবো, পুজোর সময় তো পরা যায়, বা পুজোর সময় পরবো। তো যাই হোক, আর এই দেখো দুটো ক্লিপ, এই হচ্ছে একটা ক্লিপ, আর এই হচ্ছে আরও একটা ক্লিপ, ঠিক আছে। আর একটা কি দিল, এই একটা সরু চেন, এই চেনগুলো আমি পরি।
চেন। কিসের চেন শোনাচ্ছেন?
দেখা রাজ দেখে নিয়ে, সামনে থেকে দেখে নিয়ে, এরম ধরে দেখাতে হয়, এরম ধরে,
এই এসেছে,
ওরম দেখতে হবে না, উঁচু কর হাতটা একটু।
এই সে
হ্যাঁ, এই হচ্ছে একটা চেন, সরু চেন নিয়ে আয়। আর এই হচ্ছে
খাবার দাবার।
লজেন্স, লজেন, লজেন, লজেন।
হুম। সেন্টার ফ্রুট, লজেন,
আমরা ছোটোবেলায় কি বলতাম? লজেন, এখন বলি লজেন্স। আগে তো লজেন্স বলতাম না, আগে বলতাম লজেন। 1 টাকা পাশের দোকান থাকতো, ছোটোবেলায় দোকানে গিয়ে বলতাম 1 টাকার লজেন দাও, 1 টাকার সেন্টার ফ্রুট দাও, কত কিনতে গেছি ওরকম।
জেন,
এই দেখো সেন্টার,
সেন্টার ফ্রুট।
এটা সেন্টার ফ্রুট না, এটা ফ্রেশ গাম, সেন্টার ফ্রুটেরই মতন। তো অনেকটা এখানে লজেন্স রয়েছে অনেকগুলো, রাজকে আর আমাকে দিয়ে গেছে, রাজ আমার বিট্টু সবারই, ঠিক আছে, অনেকগুলো। তো যাই হোক, খুব ভালো লাগলো। বারবার বলছিল কি যে কোনো কিছু আনতে পারলাম না, আসলে আসবো এটাই তো ঠিক ছিল না, আর ঠিক মতো জায়গায় যে পৌঁছাতে পারবো এটাই তো ভাবতে পারিনি। আমি বললাম যে এই যা এনেছো এটাই অনেক, আর তোমরা যে এসেছো এটাই আমি খুব খুশি হয়ে গেছি, বুঝেছো তো। খুব ভালো লেগেছে আমার, তোমরা এসেছিলে, সত্যি ভীষণ ভীষণ ভালো লেগেছে। অনেকক্ষণ গল্প হয়েছে বল রাজ?
হুম।
রাজ আর আমি ছিলাম, রাজের সাথে আমার কথা বলছিল, মুখ ভাঙাবি আর। রাজ পড়াশোনা করবে এবার থেকে, স্কুল যাবি তো এবার থেকে রাজ?
হুম।
কালকে তো ছুটি।
হুম।
তো যাই হোক, রাজ স্কুল যাবে, কদিন যায়নি, একটু খুব দুষ্টু জানো তো, খুব বদমাইশ। তো যাই হোক।